নমস্কার, Rekha's View চ্যানেলটিতে আপনাদের আরও একবার স্বাগত জানাই। আজ রান্না করব সর্ষে পোস্ত পাবদা। খুব কম এবং ঘরোয়া উপকরণে পাবদা মাছ এইভাবে বানিয়ে দেখুন, খেতে হবে দুর্দান্ত। প্রথমে পাবদা মাছগুলো ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিয়ে তার মধ্যে দিয়ে দিয়েছি নুন এবং হলুদ। ভালোভাবে নুন হলুদটা মাখিয়ে নেব। নুন হলুদ মাখিয়ে মাছগুলো কিছুক্ষণ রেখে দেব। আর এই সময় আমি বানিয়ে নেব রান্নার জন্য মশলাটি। মশলার মধ্যে দেবো এক চামচ সর্ষে, এক চামচ পোস্ত আর চারটে কাঁচা লঙ্কা। আপনারা নিজেদের পরিমাণ মতো ঝালটা দিতে পারেন, কাঁচা লঙ্কাটা সেই হিসাবে দেবেন। আমি কিন্তু মশলাটা শিলে বাটছি, কেননা সর্ষে পোস্ত এই সমস্ত মশলাগুলো শিলেতেই ভালো বাটা হয়। এরপর আমি একটা কড়াই চাপিয়ে তাতে তেল দিয়ে দেব। তেলের পরিমাণটা একটু বেশিই দেবো এবং তেলটা খুব ভালো করে গরম করে নিতে হবে। তেলটা গরম হয়ে গেলে আমি তার মধ্যে সামান্য একটু নুন দিয়ে দেব, যাতে মাছটা দেওয়ার সময় তেলটা কম ছিটায়। আসলে পাবদা মাছ তেলে দেওয়ার সঙ্গে সঙ্গে খুব তেল ছিটাতে থাকে চারিদিকে, তাই আপনারা যখন রান্নাটি করবেন খুব সাবধানে করবেন। দেখুন, আমিও মাছগুলোকে কিন্তু দূর থেকে খুন্তির সাহায্যে কড়াইয়ে দিচ্ছি, যাতে তেলটা একটু কম হাতে ছেটায়। মাছগুলো এক পিঠ ভাজা হয়ে গেলে আর এক পিঠ উল্টে ভেজে নেব। মাছগুলোকে এবার একটি থালায় তুলে নিলাম। এরপর মাছ ভাজার তেলের মধ্যেই দিয়ে দেবো কালো জিরে ফোড়ন, তারপর দেবো টমেটো। টমেটোগুলো ভালোভাবে নাড়াচাড়া করব, সামান্য একটু নুন দিয়ে দেবো যাতে টমেটোটা ভালোভাবে ভাজা হয়, কাঁচা গন্ধটা না থাকে। এবার দিয়ে দিলাম বেটে রাখা মশলাটা। এবার দেবো হলুদ গুঁড়ো। তারপর ভালোভাবে মশলাটাকে নাড়াচাড়া করতে থাকবো যতক্ষণ না পর্যন্ত মশলা থেকে তেল ছেড়ে দিচ্ছে।
মশলাটা এবার সাইড থেকে তেল ছাড়তে শুরু করে দিয়েছে এবং মশলাটার রঙটাও হয়েছে খুব সুন্দর। এখন আমি সামান্য পরিমাণে জল দিয়ে দেবো। মশলার বাটি ধোয়া জলটাই দিলাম আমি। এইবার মাছগুলো এক এক করে মশলার মধ্যে দিয়ে দেব। মাছগুলোকে খুব বেশি নাড়াচাড়া করবেন না, তাতে মাছগুলো ভেঙে যেতে পারে। দুই থেকে তিন মিনিট ফোটালেই আমাদের সর্ষে পোস্ত পাবদা একেবারে তৈরি হয়ে যাবে। গরম ভাতের সঙ্গে সর্ষে পোস্ত পাবদা খেতে লাগে দুর্দান্ত। আমার এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দেবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিতে পারেন।